Skills. এর আগের ভিডিওতে আমি কথা বলছিলাম যে IELTS ভালো করার জন্য আপনাকে স্কিল হতে হবে, অর্থাৎ আপনাকে আপনার স্কিলটাকে বাড়াতে হবে। তো স্কিল কি সেটা নিয়ে কথা বলা যাক, পরবর্তীতে আলোচনা করব যে স্কিল আমরা কিভাবে বাড়াতে পারি। তো স্কিল কি সেটা জানার জন্য আমি ছোট্ট একটা এক্সাম্পল আপনাকে দেখাতে পারি বা বলতে পারি। যেমন হচ্ছে ব্যাপারটা হচ্ছে এরকম, ধরেন এটা একটা রিডিং প্যাসেজ। আপনি যদি একজন IELTS ক্যান্ডিডেট হয়ে থাকেন অবশ্যই আপনার আইডিয়া আছে এটা হচ্ছে একটা রিডিং প্যাসেজ। তো ট্রিক্স বা টেকনিক্স যেটা নিয়ে বলেন না কেন সেটা হচ্ছে আপনাকে লোকেশন দিবে, অর্থাৎ আপনাকে বলা হলো এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার 1 এবং এই কোয়েশ্চেন নাম্বার 1-এর উত্তরটা আছে এই জায়গাতে, অর্থাৎ এখানে আছে answer. So this is the tricks বা this is the techniques. But the thing is, আপনাকে আমি বললাম যে কোয়েশ্চেন 1-এর আনসারটা আছে 3 নম্বর লাইনে বা 4 নম্বর লাইনে। তো এই যে 4 নম্বর বা 3 নম্বর সেন্টেন্স আপনার আনসারটা রয়েছে, এটা কিন্তু আপনি ট্রিক্স বা টেকনিক্সের মাধ্যমে পেয়ে গেলেন। বাট the thing is, আপনাকে এবার উত্তরটা করতে হবে। আর এই উত্তরটা করার জন্য কি করতে হবে? First of all you have to understand the meaning of the sentence, অর্থাৎ এই বাক্যটির অর্থ আপনাকে পরিপূর্ণভাবে বুঝতে হবে। এবং বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠান এবং শিক্ষকের একটাই সমস্যা, they focus only on this. তারা এই ট্রিক্স এবং টেকনিক্সের উপরে জোর প্রদান করে, তারা দেখায় how to locate the answer. আমি মোটামুটি নিশ্চিত যে তারা এটা ফোকাস করে না বা করতে চায় না, সেটা হচ্ছে যে এই যে আনসারটা আপনি লোকেট করলেন, এই লোকেট করা আনসারটা কিভাবে পড়ে অল্প সময়ের মধ্যে আপনি সঠিক উত্তরটা দিতে পারবেন। সুতরাং একজন শিক্ষার্থী হিসেবে, IELTS candidate হিসেবে আপনাকে কি করতে হবে, এই আনসার লোকেট করার পাশাপাশি আপনাকে এই স্কিলটাকে অর্জন করতে হবে। অর্থাৎ আপনাকে বুঝতে হবে একটা সেন্টেন্স একবার পড়েই সেটার অর্থ বুঝে উত্তর করার সেই সামর্থ্য আপনাকে অর্জন করতে হবে। এটা কিভাবে অর্জন করতে হয় এটা নিয়ে আমি পরবর্তী ভিডিওতে কথা বলবো। জানার জন্য গ্লোবালের সাথেই থাকুন। ধন্যবাদ।
বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.global.edu.bd অথবা কল করুন আমাদের হটলাইন নাম্বারে 01814565656।